হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা লাঞ্চ করার জন্য যাচ্ছি বিশেষ একটা জায়গাতে, যা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। আমার সঙ্গে যাচ্ছে আমার ফুল ফ্যামিলি এবং আমার ওয়াইফের কলিগরা যাচ্ছে। আজকে আমরা বিশেষ একটা ছুটির দিন পাই এবং এই ছুটির দিনে সবারই কিছু ভালো মন্দ খাওয়ার খুব ইচ্ছা হলো হঠাৎ। তো আমরা যাচ্ছি সেই সিরাজগঞ্জের বিখ্যাত গোলামের হোটেলে। আমরা বাসা থেকে বের হলাম, হওয়ার পরে আমরা একটা অটোতে উঠলাম সবাই। ওঠার পরে ওখান থেকে আমরা যাব সিরাজগঞ্জ রেলগেটে। রেলগেট থেকে আমরা কোনো অন্য কোনো একটা যানবাহনে যাব। তো সিরাজগঞ্জ রেলগেট থেকে আমরা একটা সিএনজি ভাড়া করি এবং সেই সিএনজিতে সবাই একসঙ্গে যাচ্ছি না, সবাই ভিন্ন ভিন্ন যাচ্ছি, কারণ সবার ফ্যামিলিতে লোক সংখ্যা অনেক বেশি, সেজন্য সবাই একটা সিএনজিতে সবার হবে না, সেজন্য আমরা ভেঙে ভেঙে যাচ্ছি। তো আমার সিএনজিতে আমার ফুল ফ্যামিলি। অনেক গরম ছিল আর প্রচন্ড রোদ ছিল। তো সবকিছু মিলে আমরা পৌঁছে যাই সিরাজগঞ্জ নদীর পাড়ে এনায়েতপুর বেড়িবাঁধের পাশে। আমরা বেড়িবাঁধে যাই, একটু ঘুরি, তারপরে আমরা আসি সেই বিখ্যাত গোলামের হোটেলে। আসার পর দেখি যে গোলাম সাহেব মাধুরী মিশে সে হচ্ছে রান্না করতেছে। আমরা পেয়ে যাই তার রান্না করার ফুটেজ এবং এর মধ্যে আরেকজন আসে সার্ভ করার জন্য, কিভাবে মাংস উঠায় এখান থেকে সেটাও আমরা পাওয়া যায়। তারপরে তার রান্নাঘর দেখার জন্য আমি যাই তার রান্নার ঘরের দিকে। তো দেখুন পেঁয়াজ কাটতেছে, তেল ফুটতেছে, সেই তেলে পেঁয়াজ ঢালা হলো, রান্নার কাজ চলতেছিল। আমি আর এখানে দেরি করে নিয়ে আমি চলে গেলাম। খুব ক্ষুধা পাইছে, সেজন্য খুব তাড়াতাড়ি আমি যাচ্ছিলাম। যমুনা নদীর টাটকা মাছ সব এখানে আছে। আর সবচেয়ে এখানে বড় আকর্ষণীয় যেটা জিনিস হচ্ছে
লোভনীয় গরুর মাংস এবং চিংড়ি মাছ।
আমার জন্য সবাই অপেক্ষা করতেছিল। এখানে সবাই ভাত নিয়ে বসে আছে, কিন্তু আমি আসতেছিলাম না, দেরি করতেছিলাম, সেই জন্য সবাই অপেক্ষা করতেছিল। তো তারপরে আমি যাই হাত পরিষ্কার করতে। হাত পরিষ্কার করার সময় আমাদের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর সাথে দেখা হয়ে যায়। তার তার একটা পেজ আছে সামিরাস ডায়েরি, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। পর আমরা হাত ধুয়ে আসে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর সবার ঠান্ডা খাওয়ার ইচ্ছা হয়, যে সবাই ভাবে যে ঠান্ডা কিছু খায়। খাজা ইউনুস আলী মেডিকেলের ভিতরে ক্যান্টিনে অনেক ভালো ফালুদা, লাচ্ছি, আইসক্রিম এসব পাওয়া যায়। আইসক্রিম দেখে বাচ্চা কাচ্চা তো সবাই লাফালাফি, সব বাচ্চা কাচ্চারা মোটামুটি আইসক্রিম নিয়ে নেয়, আইসক্রিম খেতে শুরু করে। লাচ্ছি অর্ডার করি। লাচ্ছি অর্ডার করার পর লাচ্ছিটা খায় এবং দেখুন লাচ্ছিটা অনেক কিন্তু দেখতেও ভালো, খেতেও ভালো, সবকিছু মিলে। তো এরপর আমরা চলে আসি। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।